দুই হাজার পঁচিশ সালে এসে আপনিও ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে পেজটিতে আপনি রেগুলার ভিডিও আপলোড করতেছেন সেই ভিডিওগুলো ওই পেজের জন্য উপযুক্ত কিনা অথবা পেজটিতে কোনো প্রকার রিকমেন্ডেশন ওকে আছে কিনা সেটা চেক না করেই আপনি আপনার মতো কাজ করে যাচ্ছেন। এটা করলে কিন্তু হবে না। দুই হাজার পঁচিশ সালে এসে অবশ্যই আপনাকে নিত্য নতুন রুলস বা আপডেটের সম্মুখীন হতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, কি কি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইল বা পেজটি ওকে আছে। তো আর্নিং করার জন্য যা যা দরকার সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই সবাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, আমি আমার মেইন অ্যাপে চলে গেলাম। আমি একটা আমার অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি। তখন তারপর এটা অবশ্যই আমার এটাকে প্রোফাইলের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে ঠিক এইরকম ইন্টারফেস, যেটা সবারই আসে। দেন নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে টুলস নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো টুলসে আমি ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে নেবেন। নিচের দিকে স্ক্রল করার পর প্রফেশনাল সরি প্রোফাইল রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দেবেন। তো আমি এটাই ক্লিক করে নিচ্ছি। আপনার এটা ক্লিক করার পর আপনাকে এখানে দেখাচ্ছে, দেখেন কি কি, যে প্রোফাইল রিকমেন্ডেশন ওকে, অর্থাৎ আমার এখানে রিকমেন্ডেবল ওকে। যদি আমার এটা রিকমেন্ডেবল না হতো তাহলে এখানে নট লেখা থাকতো, যেহেতু এখানে নাই তাহলে এটা কোনো প্রবলেম নাই। অর্থাৎ আমি এই প্রোফাইলটির মাধ্যমে যদি চাই ফিউচারে এখানে আর্নিং করতে পারবো। তবে আর্নিং করার একটা বিষয় আছে, আপনাকে যা যা করতে হবে সেগুলো অবশ্যই ফিল ফিল আপ করতে হবে। দেন নিচের দিকে একটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এক্সপ্লোর যে অপশনটা রয়েছে এটা কিন্তু আগে ছিল না, বাট এটা কিন্তু এখন শো হয়। এটা যাদের যাদের শো হবে তারা অবশ্যই এখান থেকে কিন্তু কাজ করতে পারেন। তো এই এক্সপ্লোরে ক্লিক করার পর আপনারা এই যে এরকম টাইপের চলে আসবে, এখান থেকে আপনারা চাইলে রিলস আপলোড করে নিতে পারেন। তো আরও একটি অপশন রয়েছে যেটা যেটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার আপনার প্রোফাইল বা পেজটি সুরক্ষিত। তো সেটা হচ্ছে আপনি চলে যাবেন একদম ব্যাকে। ব্যাকে যাওয়ার পর আপনার প্রোফাইলের যে থ্রি ডট বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। তো সেইখানে ক্লিক করার পর অ্যাক্টিভিটি লগ নামের একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। তো অ্যাক্টিভিটি লগ অপশনে ক্লিক করার পর দেখেন ট্রাস্ট নামের একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখেন আপাতত এটা আমার ব্ল্যাঙ্কস আছে, মানে এক কথায় আপনি যখন আপনার প্রোফাইলে কোনো প্রকার ভিডিওতে ইস্যু ধরে মানে ইস্যু বা কপিরাইট চলে আসে তখন কিন্তু আপনি সেটা ডিলিট করেন, আর ডিলিট করলে সেটা এখানে এসে জমা হয়। সো এখান থেকেও আপনাকে ডিলিট করতে হবে, নয়তোবা কিন্তু আপনার প্রোফাইল বা পেজে যে ইস্যুটা ছিল সেটা থেকে যাবে। এটা মাস্ট বি আপনাদেরকে ডিলিট করতে হবে এখান থেকেও। অর্থাৎ আপনাদের যে যে দুইটা অপশন দেখালাম, আপনারা প্রোফাইল ড্যাশবোর্ড থেকেও দেখতে পাচ্ছেন, আবার এখানে অ্যাক্টিভিটি লগ, এখান থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন। আশা করি এইটুকু দেখার মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারবেন, কারোর কাছে হেল্পও নিতে হবে না যে কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার প্রোফাইল বা পেজে আর্নিং করা পসিবল কিনা বা আপনার পেজ বা প্রোফাইল ওকে আছে কিনা। আশা করি ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ এভরিওয়ান। দুই হাজার পঁচিশ সালে এসে আপনিও ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে পেজটিতে আপনি রেগুলার ভিডিও আপলোড করতেছেন সেই ভিডিওগুলো ওই পেজের জন্য উপযুক্ত কিনা অথবা পেজটিতে কোনো প্রকার রিকমেন্ডেশন ওকে আছে কিনা সেটা চেক না করেই আপনি আপনার মতো কাজ করে যাচ্ছেন। এটা করলে কিন্তু হবে না। দুই হাজার পঁচিশ সালে এসে অবশ্যই আপনাকে নিত্য নতুন রুলস বা আপডেটের সম্মুখীন হতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, কি কি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইল বা পেজটি ওকে আছে। তো আর্নিং করার জন্য যা যা দরকার সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্য সবাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, আমি আমার মেইন অ্যাপে চলে গেলাম। আমি একটা আমার অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি। তখন তারপর এটা অবশ্যই আমার এটাকে প্রোফাইলের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে ঠিক এইরকম ইন্টারফেস, যেটা সবারই আসে। দেন নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে টুলস নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো টুলসে আমি ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে নেবেন। নিচের দিকে স্ক্রল করার পর প্রফেশনাল সরি প্রোফাইল রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দেবেন। তো আমি এটাই ক্লিক করে নিচ্ছি। আপনার এটা ক্লিক করার পর আপনাকে এখানে দেখাচ্ছে, দেখেন কি কি যে প্রোফাইল রিকমেন্ডেশন ওকে, অর্থাৎ আমার এখানে রিকমেন্ডেবল ওকে। যদি আমার এটা রিকমেন্ডেবল না হতো তাহলে এখানে নট লেখা থাকতো, যেহেতু এখানে নাই তাহলে এটা কোনো প্রবলেম নাই। অর্থাৎ আমি এই প্রোফাইলটির মাধ্যমে যদি চাই ফিউচারে এখানে আর্নিং করতে পারবো। তবে আর্নিং করার একটা বিষয় আছে, আপনাকে যা যা করতে হবে সেগুলো অবশ্যই ফিল ফিল আপ করতে হবে। দেন নিচের দিকে একটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এক্সপ্লোর যে অপশনটা রয়েছে এটা কিন্তু আগে ছিল না, বাট এটা কিন্তু এখন শো হয়। এটা যাদের যাদের শো হবে তারা অবশ্যই এখান থেকে কিন্তু কাজ করতে পারেন। তো এই এক্সপ্লোরে ক্লিক করার পর আপনারা এই যে এরকম টাইপের চলে আসবে, এখান থেকে আপনারা চাইলে রিলস আপলোড করে নিতে পারেন। তো আরও একটি অপশন রয়েছে যেটা যেটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার আপনার প্রোফাইল বা পেজটি সুরক্ষিত। তো সেটা হচ্ছে আপনি চলে যাবেন একদম ব্যাকে। ব্যাকে যাওয়ার পর আপনার প্রোফাইলের যে থ্রি ডট বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। তো সেইখানে ক্লিক করার পর অ্যাক্টিভিটি লগ নামের একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। তো অ্যাক্টিভিটি লগ অপশনে ক্লিক করার পর দেখেন ট্রাস্ট নামের একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখেন আপাতত এটা আমার ব্ল্যাঙ্কস আছে, মানে এক কথায় আপনি যখন আপনার প্রোফাইলে কোনো প্রকার ভিডিওতে ইস্যু ধরে মানে ইস্যু বা কপিরাইট চলে আসে তখন কিন্তু আপনি সেটা ডিলিট করেন, আর ডিলিট করলে সেটা এখানে এসে জমা হয়। সো এখান থেকেও আপনাকে ডিলিট করতে হবে, নয়তোবা কিন্তু আপনার প্রোফাইল বা পেজে যে ইস্যুটা ছিল সেটা থেকে যাবে। এটা মাস্ট বি আপনাদেরকে ডিলিট করতে হবে এখান থেকেও। অর্থাৎ আপনাদের যে যে দুইটা অপশন দেখালাম, আপনারা প্রোফাইল ড্যাশবোর্ড থেকেও দেখতে পাচ্ছেন, আবার এখানে অ্যাক্টিভিটি লগ এখান থেকেও কিন্তু দেখতে পাচ্ছেন। আশা করি এইটুকু দেখার মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারবেন, কারোর কাছে হেল্পও নিতে হবে না যে কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার প্রোফাইল বা পেজে আর্নিং করা পসিবল কিনা বা আপনার পেজ বা প্রোফাইল ওকে আছে কিনা। আশা করি ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ এভরিওয়ান।